বৌদি আসছি।
হ্যাঁ ম্যাডাম আসুন।
আর খেলনা ওঠেনি?
খেলনা এই সবই একটু শুতে গেল।
এই সকালবেলা রাতে ঘুমায়নি?
ও তো জানেন দুষ্টুমি শুধু।
আচ্ছা দেখে দিন।
আমি ডেকে দিচ্ছি, আমি ডেকে দিচ্ছি, আপনি বসুন বসুন বসুন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
খেলনা মা, ও খেলনা মা, তোমার ম্যাডাম এসে গেছে, উঠে পড়ো মা।
বৌদি একটু জল খাচ্ছি।
শুধু জল খাবেন, একটা বাতাসা দিই?
পেটে শুধু বাতাসা, কোনোদিনও টিফিন দেয়নি। না বৌদি ঠিক আছে।
খেলনা মা উঠে এসো। এই যে ম্যাডাম, আমার মেয়ে উঠে এসছে।
আচ্ছা, তোমাকে যে হোমওয়ার্ক গুলো করে আনতে বলেছিলাম করে এনেছো?
ম্যাডাম আমার ঘুম পেয়েছিল, আমি ঘুমিয়ে পড়েছি।
তুমি কোনোদিনও হোমওয়ার্ক করো না।
তুমি করে দাও না ম্যাডাম।
আমি কি করে দিলে কি করে হবে? তোমার তো সামনে পরীক্ষা।
হ্যাঁ আমার পরীক্ষা হোক না, তুমি আমার সঙ্গে যাবে।
আজ একটা ফাটটা। এই নামটা মুখস্থ করেছো পাঁচের ঘরে?
হ্যাঁ,
বলো।
5 1-কে 5, 5 দুগানে 11, 5 তিনে 15।
হ্যাঁ, তোমার 5 দুগুণে 11 হয়?
তাহলে আমার বইয়ে তো লেখা, ওই তো।
কি বলেছিলাম? কোথায় দেখাও। এই খেলনা,
হ্যাঁ বলো।
তোর মাকে ডাকো তো, কথা বলবো একটু।
মায়ের সঙ্গে কি দরকার, মা এখন রান্না করছে, আসতে পারবে না।
মাকে ডাকো, বলো ম্যাডাম ডেকেছে।
আমা আমা তোমাকে ম্যাডাম ডাকছে। হ্যাঁ ম্যাডাম বলুন।
বলছি বৌদি একটা কথা বলবো, বলছি ও তো একদম ঠিকঠাক করে পড়াশোনা করছে না, ওকে প্রত্যেকদিন হোমওয়ার্ক দিয়ে ও কিন্তু কোনোদিনও হোমওয়ার্ক করে নিয়ে আসে না।
ও তো বললো মা ম্যাডাম আমাকে সব বসে বসে পড়ায়, ওই জন্য তো ও ঘরে কিছু করে না, শুধু ওই কি রিল বানাচ্ছে কি ফেসবুক করছে এইসবই করছে।
না আপনারা কি কিছু বলেন না?
না আমরা কি বলবো, এখন তো এটাই চালু আছে, ফেসবুক রিলস এইসবই তো চলছে ফোন জুড়ে। ও দেখছে যা শিখছে তা। এবার পড়াটার ব্যাপারে আপনাকে টাকা দিয়ে যখন টিউশনি দিয়েছি, পয়সার বিনিময়ে যখন আপনি পড়াচ্ছেন, ওকে সবই আপনি এখানে বস করিয়েই করাবেন।
মানে সন্ধ্যের দিকে তাহলে পড়াতে বসাবেন না?
না ও তো ওগুলো করবে। দেখুন ওর থেকে কিছু আর্নিং যদি হয় আমাদের উপকারে লাগবে, ওই জন্য আমরা ওকে ছেড়ে দিয়েছি।
মানে এটুকু বয়স থেকে ফেসবুক রিলস বানাবে?
হ্যাঁ।
আপনারা তো কিছু বলবেন না?
না
কিন্তু বৌদি ওকে তো একটু বাড়িতে গাইড করতে হবে, সবসময় তো টিচারের উপর ছেড়ে দিলে হবে না।
দেখুন ম্যাডাম, আমি তো আপনাকে টাকা দিচ্ছি বলুন, আপনি আমাকে তৈরি করে দিবেন ওকে।
হ্যাঁ তো আমি তো শেখাবো, কিন্তু সেই জিনিসগুলো রিভাইজ করতে তো বাড়ির মাকেই তো বসাতে হবে। এবার মায়েরা যদি
না দেখুন আমিও তো ওই ফেসবুক করি, মা মেয়ে দুজনেই একসঙ্গে করি, আমাদের টাইম হবে না, আপনাকেই সব শেখাতে হবে, যেহেতু আমরা টাকা দিয়ে আপনাকে রেখেছি।
না সেটা ঠিক আছে, আমি তোকে শেখাচ্ছি, কিন্তু হোমওয়ার্কগুলো তো বাড়িতে করতে হবে বৌদি।
না আপনি বসিয়ে এখানে করাবেন। দেখুন আমাদের তো টাইম নেই এখন, আমাকে ওখানে এখন ফোনে গিয়ে ফেসবুকে সব ডিলিট ফিলিট করতে হবে, যেগুলো ভুলভাল হয়েছে, যেগুলো ঠিক হয়েছে তাকে সব ঠিক করতে হবে। আমি আসি, আপনি ওকে পড়ান।
কিন্তু এগুলো হোমওয়ার্কগুলো না করালে কি করে পাশ করবে তো বুঝতে পারছি না।
দেখুন পাস তো ভাগ্যের কথা, ফেলকে ছাড়াই কে।
বলছি বৌদি আর একটা কথা ছিল আমার, বলছি একটু টাকা বাড়াতে হবে।
বলো। বাবা কি এমন পড়ানো হচ্ছে, ওই তো আমার মেয়ে প্রতি বছরই ফেল করছে।
সেটা তো আপনারা বাড়িতে ওকে দেখান না বলে ফেল করছে,
না, আমরা তো সবই আপনার উপরে ছেড়ে দিচ্ছি। মাইনে বাড়াবো নি, আমার মেয়েকে যবে আপনি পাস করাতে পারবেন তবেই মাইনে আরো 2 টাকা বাড়াবো।
কিন্তু আমি তোকে কন্টিনিউ পড়িয়ে যাচ্ছি,
হ্যাঁ, সকাল আপনি দরকার হয় আরো 2 ঘন্টা বাড়িয়ে দিন, 6টায় আসুন, 12টায় যান।
কিন্তু ওকে বাড়িতে তো একটু দেখাতেই হবে, নাহলে কি?
না, বাড়িতে দেখানো হবে না, বাড়িতেও ফোন আর ওইসব রিলস ফিলস বানাবে, আমাদের এইটাই এ, কারণ ওই যতটুকু হবে আপনার কাছেই হবে, বুঝতে পেরেছেন?
আর তারপরে বৌদি আর একটা কথা, স্যালারি নয় বাড়াবেন না মানলাম, কিন্তু আমি যে এই এতক্ষণ 4 ঘন্টা 5 ঘন্টা দুবেলা পড়ে, আমাকে তো একটু টিফিন তো দেওয়া উচিত।
ইস, টিফিন টিফিন আমরাই খাই না। আপনি হাসছেন ম্যাডাম, সত্যি আমরা টিফিন নিজেরাই খাই না। আমাদের শুধু এখন চিন্তা ভাবনা আমাদেরকে বড় হতে হবে, ফেসবুক করে রিলস বানিয়ে আমাদেরকে বড় হতে হবে, দাঁত খসে পড়ে যাবে। আপনি কিছু পারেন না বলে লোকের দেখে ওইরকম হিংসা ঈর্ষা করবেন। হাসার কিচ্ছু নেই ম্যাডাম, হাসার কিচ্ছু নেই।
বৌদি আপনি স্যালারি বাড়াবেন না, এক কাপ চাও দেবেন না, উল্টে জলের সাথে আপনি বাতাসা খাওয়াবেন বলেন, মেয়েকে পড়াবেন না, তাহলে ওকে পড়াশোনা করাচ্ছেন ছাড়িয়ে দিন।
না, কোনো রকম ওকে আমি গ্র্যাজুয়েটটা করাবো, ওই ম্যাডামের মাধ্যমেই করাবো, ওই ম্যাডাম ঘরে টিউশনি মাস্টারি।
কিন্তু এখন তো কেজিতে পড়ে, গ্র্যাজুয়েশন তো বহু যুগ, তখন আপনি পৃথিবীতে থাকবেন কিনা তারও তো ঠিক নেই।
তাহলে ওই দেখুন, আমি না এই পৃথিবীতে থাকি, আপনি তো থাকবেন, আপনিই মানুষ করবেন। সত্যি কথা, দরকার হয় আমি না পৃথিবীতে থাকলে আমার খেলনার বাবাকে আপনি বিয়ে করে ফেলবেন। দিয়ে
না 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 বৌদি, আমার সব রকম বুড়ো কাকুকে আমার বিয়ে করার কোনো ইচ্ছা নেই, আমার ববি বর ঠিক আছে।
দেখুন,
তাহলে আপনাদের কোনো কিছুতে রাজি হবে না। আমি বৌদি ওকে পড়াবো কিনা আমি পরে আমাকে ফোন করে জানাবো।
শুনুন ম্যাডাম, আপনি এই আমার এলাকা ছেড়ে বেরোতেই পারবেন না আপনি এই ধরনের কথা বললে।
হ্যাঁ, কোথা থেকে একে আমি পেয়েছি?
কারণ এই এলাকা থেকে যদি আপনি বেরোবার চেষ্টা করেন না, মেরে ঠ্যাং আমি ভেঙে দেবো। কারণ আমরা যা ফেরোসাস, কারণ আমরা ফেসবুকে সব দেখছি, আমরা রিলস বানাচ্ছি, হ্যাঁ, সেই জন্য আমরা একবারে তৈরি হয়ে আছি। ম্যাডাম আপনি আসবেন 6টায়, 12টায় যাবেন, দরকার হয় আপনি 4টি মুড়ি বেঁধে আনবেন।
ঠিক আছে, আজকে ছুটিটা দিয়ে দিন, আমি বিকেল, এখন 11টা বাজে।
এখন এখন কটা বাজে? কটা বাজে? তাহলে আর 1 ঘন্টা পড়ান, আমি তখন রিলসটা আমার যতটা বাকি আছে আমি তৈরি করি।
আমার মেয়ে তো ভুল ভাল পড়ছে, মায়ের মধ্যেই তো মেয়ে পাগল হয়েছে।
পড়ান আপনি, আপনি ম্যাডাম আপনি সঠিক পড়ান, পড়ান, ও যতটুকু হবে আপনার কাছেই হোক, তারপরে তো ও লেগে পড়বে। আমি লাগছি, আমি তারপরে একটুখানি দুগাল দুমুঠো খেয়ে ফেলবো, ও তারপরে আবার লেগে পড়বে। আপনি শুধু পড়াতে থাকুন, আপনার মাসের শেষে আমি তো বলছি আপনাকে 2 টাকা নাহলে বাড়ি দেবো।
ঠিক আছে বৌদি, তাই হবে।